কয়েকদিন ধরে সপ্তাহানিক ধরে তাও সময় পাই না তো, এই জন্য আসা হয় না, ভিডিও করা হয় না। নতুন কিছু করছি আর কি, দেখাই। এই যে ভুট্টা গাছ রেখে দিয়েছিলাম, ভুট্টা ভেঙে ফেলছি কিন্তু গাছ আছে শুধু। এই গাছগুলো রাখছিলাম শুধু এর জন্য যে ঢেউকা গাছ আছে না, ঢেউকা লাগাই দেওয়ার জন্য। এই যে গুড়া দিয়ে ঢেউকা লাগাই দিছি, যে জ্বালাই গেছে গা, সুন্দর হয়েছে অনেক। এগুলা কি এই ভুট্টা গাছের দুটা মাথা এমনি করে বাইন্দা বাইন্দা সুতা টান্দা দিমু, ওই ঢেউকা যা আছে সব পুরো গাছে বাইরে জায়গায় হয়ে যাবো, নতুন করে জাংলা দেওয়ার কোনো দরকার নেই। যেমন এই যে ঢেউকা কি সুন্দর হয়েছে যে। আর এই ওই ওই কিনার থেকে এক লাইন আর কি কলমি লাগাই দিছে, যে এক লাইন, এই যে কলমি কি সুন্দর হয়েছে, এই যে সব জ্বালাই গেছে গা সুন্দর। আর এই কিনার দিয়ে ভেন্ডি লাগাইছি, এই যে ভেন্ডি গাছ, ভেন্ডি না কলমি জ্বালাই দিছে আর কি, ভেন্ডি জ্বালাই হার নাই, জ্বালাই যাবে আর কি, দেখি কি হয়। এই জায়গায় কয়টা গাছ নাই, এই জায়গায় খুরসি কেটে দিতে হইব বা খড়ি। এই যে দেখো গাছ, এবারে পুরোটা লাগাই দিছি। আর একটা গাছ করছি, এই যে দুই গাছের মাঝখান কেটে মরিচ চারা এনে লাগিয়ে দিছি একবারে, আর পুরোটা একবার লাইন ধরে। এই যে এইদিকেও এই যে দুইটা দেখা যাচ্ছে, আর এইদিকে এই ড্রেনের এইদিকে ধান ক্ষেতের এইদিকে এইদিকে লাইনগুলোর মধ্যে কচু লাগাই দিছি, লতি কচু আছে না, লতি কচু। এই যে এই যে এখন পাতা ছাড়তেছে, এখন বাইসে ছাড়ে নাই, পাতা ছাড়তেছে। আর এক লাইন হলো মরিচ লাগাই দিছে, যে একবার সোজা পুরোটাই। মানে কলা গাছগুলো সুন্দর হয়ে দিছে, সবগুলা চেহারা বদলে গেছে আর কি। সার দিছিলাম, পানি দিছিলাম, এখন আর মাটি ফাইটে গেছে গা, পানি দিতে আবার। আর এই যে বেগুনের থল ফেলছিলাম, উঠে লাগাইছে অনেক, এরপরে পরের বৃষ্টিতে আবার ছোটো ছোটো করে জ্বালাইছে অনেক। এগুলা যে মাটি ফাইটে গেছে দেখে পানি দিতে হইব, তাই চারাগুলো একটু সুন্দর হলেই পরে উঠে লাগাই দেবো। এই চারাগুলো লাগামো হলো ওই যে লতি কচু লাগাইছি না দিয়ে, এই নিচ দিয়ে লতি কচু লাগাই দিছি, এই সামনে একটু লাগানো নেই, চারা তো নাই দেখে। এই যে এই পর্যন্ত হলো লতি কচু লাগাইছি, এই যে এই পর্যন্ত। আর সামনে যে জায়গা আছে এটুকু মধ্যে ওই বেগুন গাছ লাগাই দিই। আর এই সাইডে তো মরিচ গাছ আছে, এই যে ওই যে আর যে পুরনো মরিচ গাছ ছিল, এই যে মরিচ ছিঁড়ে নিয়ে গেছে মানে বাসায় থেকে, এই যে পুরনো মরিচ গাছে আবার নতুন করে ফুল আসতেছে, এই যে সুন্দর। আর এই মরিচ ধরছেও কেমনে নতুন হয়ে আবার গাছগুলো নতুন এই যে ডুগা ছাড়ছে, এই যে এই মরিচ গাছ, ইন্ডিয়া মরিচ গাছ তো এই গাছ গাছেগুলো রোগ একটু কমই হয় আমার দেখা মতে। গাছ একবার থুবড়ে ধরে মরে গেছিল দুলি পারে, এই থেকে আবার বাইসে যাবে মরিচ ধরতেছে। গাছ আছে কতগুলা। আর এইদিকে বেগুন গাছ আছে, বেগুন ধরতেছে নতুন করে পোয়া ছাড়ছে তো। এরপরে যে জালি টালি আইছে, এই যে বেগুনের জালি, আবার এই যে এই যে বেগুনেরই আরও বেগুন আছে, এই যে এই যে এই যে আর কি নিচে আছে, ভিতরে অনেকগুলো এই যে নতুন নতুন জালি আছে, গাছগুলো ভালো হয়েছে নতুন করে। আর এটা যে ধুন্দল ছিল, এই ধুন্দল গাছের এই যে কঞ্চি দিয়ে জালি চলে আইছে, এই কঞ্চি দিয়ে বাবা এই জাংলায় উঠে দিম আর কি। রোদ উঠছে আজকে, খারাপ না। এই যে এই গাছটা মরিচ সুন্দর দেখা যাচ্ছে, যে কেমনে ধরছে। আর এইদিকে এর মধ্যে যে পরে ধুন্দল গাছ লাগাই দিছিলাম, এই যে গাছগুলো বাইসে গেছে, জাংলায় উঠে গেছে এইদিকে। আর এইদিকে একটা লাগাইছিলাম, ওর নিচে গাছ লাগাইছিলাম, এগুলা এই যে বাইরে গেছে। আর এইদিকে কথা যদি কই, বেগুন গাছ লাগাইছিলাম, বেগুন গাছগুলো যে বাইসে গেছে, সুন্দর হয়েছে। এই যে উপরের গাছগুলো আবার ওই যে বড় বড় হয়ে গেছে, প্রায় ভালোই বড় হয়েছে। পানি দিয়ে দিছি এখন, ওই যে মেশিন দিয়ে যে ড্রেন যায় তো পানি আছে, পানি দিয়ে দিছি। আর এই যে মাছালি, এই জায়গায় এসে বসে থাকি, ভালো লাগে একটু বেশি গরম পড়লে। যাই হোক, আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।